আসুন আসুন, মিষ্টি মিষ্টি আম নিয়ে যান, এই যে মিষ্টি মিষ্টি আম। আরে এত সময় হয়ে গেল তাও এখনো আসতেছে না কেন? এই নে ভাই তোর 5000 টাকা, বাকি টাকাগুলোকে অ্যাকাউন্টে দিয়েছিস? হ্যাঁ ভাই দিয়েছি। 5000 টাকা ক্যাশ নিয়েছি, বাকি 20,000 টাকা অ্যাকাউন্টে রেখেছি। কি বলছে? আরে মিষ্টি মিষ্টি আম আছে। আরে পাগল কি হয়েছে? এখানে টাকার কথা বলবেন না, একদম চুপ। আরে পাগল যাবে এখান থেকে। আরে ভাই থামুন, ওকে মেরো না, ও আমার ভাই হয়, ও পাগল ছিল না, ও পাগল হয়ে গেছে। ভাইয়ার মনে পড়ার জন্য ভাইয়াকে একটা ফোন দিই। আরে মালিকের বাড়ি থেকে ফোন দিয়েছে। আরে ভাই এই দেখেন আপনার বাসা থেকে ফোন দিয়েছে। ভাইয়া তুমি কি ভালো আছো? হ্যাঁ ছোট্ট আমি তো ভালো আছি, তুই কেমন আছিস ভাইয়া? আরে হ্যাঁ ভাইয়া আমি তো ভালো আছি। আরে ছোট্ট আমি তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কিন্তু তুই জানতে চাইলে আমি কেমন আছি, এই জন্য আমি আজকে বলছি আমি আজকে বাসায় আসতেছি। কি? আরে হ্যাঁ ছোট্ট আমি সত্যি বলছি। আচ্ছা ভাইয়া বলো তুমি আজকে কি খাবে? আরে ছোট তুই তো কোনো চিন্তাই করবি না, বাসায় যে জিনিসটা রান্না করবে ওটাই আমি খেয়ে নেবো, সমস্যা নেই। আমাদের মা যখন বেঁচে ছিল তখন আমার আম্মু ভাইয়া আসার আগে বাসায় বিরিয়ানি রান্না করতো। আম্মু মারা যাওয়ার পরে এই প্রথম ভাইয়া বাড়িতে আসতেছে, যেমনই হোক আমাকে কিছু করতে হবে ভাইয়ার জন্য। নে ভাই মালিক তোকে টাকা দিয়েছে, সাবধানে রাখিস। আচ্ছা ঠিক আছে, তুই তোর খেয়াল রাখিস। এখানে জিজ্ঞেস করে দেখি কিছু কাজ পেতে পারি, তাহলে তো আমি বিরিয়ানি কিনতে পারবো ভাইয়ার জন্য। ভাইয়া আমাকে কিছু কাজ দেওয়া যায় আপনার দোকানে? না, আমরা ছোট বাচ্চাদেরকে দোকানে কাজে নিই না। আরে ভাইয়া নেন না। আরে না বেটা আমি তোমাকে নিতে পারবো না, যাও। সবাই তো আমাকে নিষেধ করে দিল, একবার এই দোকানটাতে গিয়ে দেখি কাজ পাই নাকি। ভাইয়া আমাকে আজকের জন্য কি একটা কাজ দিতে পারবেন? কাজ? আরে বেটা তুমি তো অনেকই ছোট, কাজ কি করবে? ভাইয়া আমার তো কিছু টাকার দরকার, এই জন্য আমার একটি কাজ দরকার। আচ্ছা ঠিক আছে, তুমি আমার দোকানে কাজ করতে পারো, আমি তোমাকে পরে টাকা দিয়ে দেবো। ঠিক আছে ভাইয়া। মালিক আমি সব কাজ করে দিয়েছি। করে দিয়েছো? এই নাও তোমার পারিশ্রমিক। মালিক আপনাকে তো অনেক অনেক শুক্রিয়া, আপনি অনেক ভালো মনের একজন মানুষ। আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে। আরে বাসও চলে গেল। আরে ভাইয়া বাস থামাও, আরে ভাইয়া বাস থামাও না, আরে ভাইয়া বাস থামাও, আমি বাড়ি যাব। আরে এই বাসটা তো চলে গেল। আরে আমার মানি ব্যাগ কোথায় গেল? আরে আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগটার কি হলো? আমার মানি ব্যাগ, আমার টাকাগুলো কি হলো? অনেক পরিশ্রম করার পর এই টাকাটা আমি পেয়েছি। এখন আমি এই টাকাটা দিয়ে আমার ভাইয়ার জন্য বিরিয়ানি নিয়ে যাবো বাসায়। ভাই টাকা, চল হয়ে গেছে কাজ, এখন তো দান মারবো শুধু। আরে আমার টাকা, আরে আমার টাকা, আরে আমার টাকা নিয়ে গেল, আমার টাকা, আমার সঙ্গে এটা কি হলো, আমার টাকা কি? এজন্য ও এখানে কাউকে টাকার কথা বলতে দেয় না। ভাই এটা তো অনেক অন্যায় হয়েছে। ঠিক আছে ভাই, আমি আজ থেকে কখনো আর এই কাজটা করব না। তুমি যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।